পৌষ মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা। বরিশাল জেলার কোটালীপাড়ায় এক বামুন বাস করত। তার এক ছেলে ও এক মেয়ে। মেয়েটি বড়। একদিন জ্বরে বামুন আর বামনি মারা গেল। তাই ভাই বোনে ভিক্ষে করে দিন কাটাতে লাগলো। তাদের মা বাপের কুলদেবী লক্ষ্মীকে ঠিক সময় মতন তারা পুজো করত। কোথাও কিছু পাক না পাক তুলসী আর জল দিয়ে পুজো করত। ভাই বোনের দুঃখ দেখে মা লক্ষ্মীর বড় দয়া হলো। তিনি তাদের নানা রূপ ধন দৌলত দিয়ে বড়লোক করে দিলেন। ছোট ভাই হলে কি হবে, খুব ঘটা করে দিদির বিয়ে দিলে। বিয়ে পাশের গ্রামে হলো। বোনাইয়ের অবস্থা তত ভালো ছিল না। স্বামী গরিব বলে বামুনের মেয়ে তাকে অবহেলা করত না। দেখতে দেখতে মেয়েটির চারটি ছেলে ও একটি মেয়ে হলো। মেয়েটি বড়, ছেলে কটি ছোট। হঠাৎ বামুন মারা গেল। ছেলে কটি ও মেয়েকে নিয়ে বামুনের মেয়ের ভারী কষ্ট হলো। কোনোদিন আহার জোটে, কোনোদিনও তাও জোটে না। একদিন দেখলে ছেলেগুলি খিদের জ্বালায় অস্থির হয়ে পড়ল। মেয়েটি তার মাকে বলল, মা, তুমি মামাবাড়ি যাও, যদি তিনি আমাদের এ সময়ে কিছু সাহায্য করেন। বামুনের মেয়ে ভাবলে, ভাই আমার বিয়ে দিয়ে আজ পর্যন্ত কোনো খোঁজখবর নেয়নি, তবু ছেলেগুলির দুঃখ দেখতে না পেরে বাপের বাড়ি গেল। গিয়ে দেখে ভাই বাড়ি নেই। ভাজকে জিজ্ঞাসা করলো। ভাজ বললে, কি গো, এতকাল পরে যে, কি মনে করে? ননদ বললে, ছেলেরা খেতে পায়নি তাই এলাম। ভাজ বললে, তোমার ভাই তো বাড়ি নেই, তা তুমি রোজ এসে চাল ঝেড়ে দেবে আর খুদ কুড়ো যা থাকবে তাই নিয়ে যেও। ননদ তাই স্বীকার করল। দুঃখের সংসারে এক মুঠো খুদ এনে তবুও বাচ্চাদের আতপেটা হবে এই ভেবে প্রতিদিন কাজ করতে যায়। একদিন শুধু খুদ সেদ্ধ ভাইগুলি খেতে পারে না তাই দেখে বড় মেয়েটি বললে, মা, তরকারি অভাবে ভাইগুলো খেতে পারে না, তা মামির কাছ থেকে একটু তরকারি চেয়ে আনবে? বামুনকন্যা তার ভাজের কাছে সে কথা বললে। ভাজ বললে, তরকারি নেই। ননদ বললে, যদি দুটো লাউ পাতা দাও তাহলে রাঁধি। ভাজ বললে, ওরে বাবা, ও কি দেওয়া যায়? তোমার ভাই যে সব পাতা গুনে রেখেছে, যদি তোমার ভাই টের পায় তাহলে আমায় রক্ষে রাখবে না। বামুনি আর কিছু বললে না। এইভাবে দুদিন গেল। তিন দিনের দিন ভাজ বললে, তুমি আজ এত তাড়াতাড়ি বাড়ি যাচ্ছ কেন? আমার মাথার উকুন বেছে দাও দেখি, তোমায় গোটা কতক লাউ পাতা দেব। ননদ বললে, ভাই আজ থাক, কাল বেছে দেব। আজ লক্ষ্মীবার, উকুন বাছতে নেই, বেলাও হয়েছে, ছেলেগুলো খিদে ছটফট করছে। ভাজ আর যায় কোথায়? তেলে বেগুনে জ্বলে উঠে বলল, বটে, নিজের বেলায় তো খুব বোঝো, ভাইয়ের মঙ্গল অমঙ্গলটি বুঝতে পারো না? আজ লক্ষ্মীবার, খুদ নিয়ে যাচ্ছ কি বলে? এই বলে তার আঁচল থেকে খুদগুলো কেড়ে নিল। ভাজের কাণ্ড দেখে ননদ হাপুস নয়নে কাঁদতে কাঁদতে চলে গেল। যেতে যেতে ভাবল, আর এ কষ্ট সহ্য হয় না, আজ সামনে যা পাবো তাই নিয়ে বাড়ি যাব। বিধাতার কি বিচিত্র লীলা! দেখলে সামনে একটা মরা সাপ পড়ে আছে। সেই সাপটা আঁচলে বেঁধে বাড়ি নিয়ে এলো। কাউকে কিছু না বলে সেটাকে হাঁড়িতে করে ফোটাতে লাগলো। যতই জাল দেয় ততই সোনার ফেনা ওঠে। দেখতে দেখতে ঘর দোর ফেনায় ভর্তি হয়ে গেল। বামুনি ছেলেকে দিয়ে সেই ফেনা শ্যাকরার দোকানে পাঠিয়ে দিল, আর তা বিক্রি করে ছেলে অনেক টাকা এনে মাকে দিল। বামুনি সেই টাকা দিয়ে সংসারের জিনিসপত্র কিনে আনলে। সেদিন লক্ষ্মীবার ছিল, খুব ঘটা করে লক্ষ্মী পুজো করলে আর পাড়াপড়শিদের প্রসাদ দিলে। দেখতে দেখতে তারা রাজার মতো বাড়ি, গাড়ি, পালকি, ডিঙি, হাতি, ঘোড়া, লোকজন, দাস দাসী, সৈন্য সামন্ত করলে। বড় মেয়ে আর ছেলেদের বিয়ে দিলে। এখন আর তাদের সে কষ্ট নেই। মেয়ে ও বৌমাদের গায়ে গয়না আর ধরে না। এসব কথা লোকমুখে শুনে ভাজের মনে সন্দেহ হলো। ব্যাপার ঠিক বুঝতে না পেরে ননদকে তার ছেলে বউ নিয়ে আসার জন্য লোক পাঠালে। বামনি সবাইকে খাইয়ে দাইয়ে কত রকম জড়োয়া গয়না সর্ব অঙ্গ ভরিয়ে সাজিয়ে গুছিয়ে তার ছেলে মেয়েদের নিয়ে ভাজের বাড়িতে গাড়ি পালকি চড়ে সবাই চলল। গাড়ি পালকি আসতেই ভাজ ছুটে গিয়ে আদর করে ভাগ্নে, ভাগ্নে বউ, ভাগ্নি, ননদ সবাইকে ঘরে আনলে। সবাইকার গায়ে গয়না দেখে তার ভারী হিংসে হলো, কিন্তু মুখে খুব আদর যত্ন করতে লাগলো। রূপোর থালায় আর সোনার বাটিতে করে খেতে দিল। ভাগ্নে বউরা তখন খেতে বসে গায়ের গয়নাগুলো খুলে আসনের ওপর রেখে বলল, সোনা দানা হিরে মুক্ত ধন্যমান্য গণ্য, তোদের কল্যাণে আজ মোদের নেমন্তন্ন। চেয়েছিনু ঢোলা ঢোলা লাউয়ের পাত, এবার খাওরে সোনা তুমি পিঠে ভাত। বউরা এসব না খেয়ে কেবল বলতে লাগলো, হার খাও, চুড়ি খাও, বালা খাও, তাগা খাও। ভাজ কিছু বুঝতে না পেরে বামনিকে বললে, ভাই, বউরা এসব কি বলছে? বামনি বললে, বুঝতে পারছো না? ওরা বলছে যখন আমাদের দুঃখের দিন ছিল তখন খোঁজ নেওয়া দূর থাক, দুটি খুদতাও আঁচলে করে কেড়ে নিয়েছ, গাছের দুটো লাউয়ের পাতা তাও প্রাণ ধরে দিতে পারোনি। আজ আমাদের অবস্থা ফিরেছে, তাই তুমি আমাদের এত আদর করছো। তাই বলে জগতে সোনাদানারই আদর। সেই শুনে ভাজের বড় লজ্জা হলো। বউ ননদের হাত ধরে কাঁদতে কাঁদতে ক্ষমা চাইলে। বামুনি ভাজকে ক্ষমা করলে। তারপর সকলে মিলে খাওয়া দাওয়া করলে। আমোদ আহ্লাদ করে বাড়ি চলে এলো বামুনি। অনেকদিন সুখভোগ করে নাতি নাতনি রেখে বৈকুণ্ঠে চলে গেল। যাওয়ার সময় বউদের লক্ষ্মী পুজোর সব নিয়ম বলে গেল।
বউরা সকলে শাশুড়ির মতো ভক্তি করে ভাদ্র, পৌষ, চৈত্র তিনটি মাসে লক্ষ্মী পূজা করে। আর সেই থেকে লক্ষ্মী পূজা ক্রমে ক্রমে দেশে বিদেশে প্রচার হলো। অথ লক্ষ্মী পূজা ব্রত সমাপ্ত। পৌষ মাসে যে রমণী লক্ষ্মী পুজো করেন, সংসারে তাহার কোনো কিছু অভাব হয় না। দেশে দেশে তাহার যশ মান প্রতিপত্তি দিন দিন বর্ধিত হইয়া দেহান্তে বৈকুণ্ঠে গমন করে।